আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা জানেন এক মোবাইল থেকে আর এক মোবাইলে facebook login করতে গেলে কোড অপশন আসে। আপনারা কোড ছাড়া কিভাবে facebook login করবেন আমি এই ভিডিওতে সম্পূর্ণভাবে আপনাদের বুঝিয়ে দিব। আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আপনি আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে উপরে থ্রি ডট লাইন দেখতে পারবেন, এই থ্রি ডট লাইনে যাবেন। যাওয়ার পর আপনারা এখান থেকে চলে যাবেন সেটিং অপশনে, সেটিং অপশনে চলে যাবেন। তারপর আপনারা এখান থেকে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখান থেকে আবার চলে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তারপর আপনারা এখান থেকে দেখতে পারবেন টু ফ্যাক্টর, এটা চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখান থেকে ফেসবুকে ঢুকবেন। ঢোকার পর আপনাদের এখানে পাসওয়ার্ড দিতে বলবে, তখন আপনারা এখান থেকে পাসওয়ার্ড, ফেসবুকের আপনার যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনারা কন্টিনিউ দিবেন। তারপর আপনারা এখান থেকে দেখতে পারবেন তিনটা অপশন দেখতে পারবেন। তারপর আপনারা কি করবেন, এখান থেকে সেটা নেক্সট ক্লিক করবেন, নেক্সট। তারপর আপনারা এখান থেকে এই কোডটা যে দেখতে পাচ্ছেন, এই কোডের মাধ্যমে আপনারা অন্য মোবাইলে এই কোডটি বসিয়ে facebook login করতে পারবেন। তারপর আপনি এখান থেকে চাইলে এখান থেকে এই কিউআর কোডটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। এখানে যাওয়ার পর আপনার এখান থেকে কিউআর কোড অপশনটা আসবে, এই অপশনটা আপনারা স্ক্রিনশট মেরে মোবাইলে রাখতে পারেন। এখান থেকে আপনারা কিউআর কোডটা বের করতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে বুঝতে পারছেন। যদি আমার এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।